আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পশ্চিম পাশে। আমার নাম মোহাম্মদ ইমরান, ফার্মের নাম Khokon dairy farm.
Khokon dairy farm.
জি
আপনি তো মূলত ষাঁড় বাচ্চাটাই কেনা বেচা করে থাকেন,
জি, আমি মূলত সার ছোট থেকে বড় সার গরু ক্রয় বিক্রয় করে থাকি।
কিন্তু আজকে নিয়ে আসছেন 2025 কুরবানি উপযুক্ত ষাঁড় গরু।
জি জি, আজকে 2025 কুরবানির উপযুক্ত দুই দাঁতের সব চারটা সার নিয়ে আসছি।
ষাঁড়গুলো তো মাশাআল্লাহ খুবই ভালো, দর্শক নিলে তো মনে হয় লাভবান হবে এগুলা।
জি জি, অতুলনীয়। যে আসলে এগুলা গরু দিয়ে যদি দর্শক ভাই আজকে গরুগুলো দেখবে, এগুলা গরু দিয়ে যদি আপনার কোনো দর্শক ভাই কোনো খামারি কোনো এগুলো প্রজেক্ট করে, আমার মনে হয় না এগুলা গরু লস হবে, কারণ এগুলো প্রত্যেকটা গরু রেডি। এর মধ্যে একটা জি জি মাংস বর্তমানে এখনই প্রায় লাইভ ওয়েট আছে ধরেন দুইটা 400 কেজি প্লাস, আর দুইটা আছে ধরেন 280 কেজি 270 কেজি সামথিং এরকম দুইটা।
খালি এখন একটু মাংস লাগবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা না যাদের সাহিওয়ালের ষাঁড় গরু।
শাহিওয়াল ষাঁড় গরু,
জি জি, এটা ব্রাহ্মার হালকা পার্সেন্টেজ আছে, হালকা ব্রাহ্মার পার্সেন্টেজ।
হালকা পার্সেন্টেজ আছে মাশাআল্লাহ।
জি,
অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, অনেক বড় একটা গরু।
অনেক বড় ভাই, বিগ বডির গরু ভাই। এগুলো 2025 কুরবানির টার্গেটের জন্য যা দেখাবে সব 2025 সালের টার্গেট।
2025 কুরবানি
জি জি, সব 25 কুরবানির উপযুক্ত
মাশাআল্লাহ। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
একদম। এই গরুর আর বর্ণনা দেওয়ার কিছু নাই। দেখেন চুটটা দেখেন আর মাথাটা দেন, আর মাজাটা কত ভারী। বর্তমান কেবল দাঁতটা ভাঙছে, কিন্তু এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ।
এত বড় গরু এখনো দাঁতের নাই।
এখনো দাঁত হয় না, কেবল দাঁত ফাঁকা হইছে
না না, জি জি, কেবল দাঁত ফাঁকা হয়েছে।
মাশাআল্লাহ।
2025 সালের টার্গেট।
অনেক হাই কোয়ালিটি গরু। কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন, পাগুলো তো অনেক মোটা
জি জি, অনেক পিলার ভাই, গরুগুলা দেখাবো পিলার একদম।
মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন।
ওটি মাথা দেখলাম।
দামটা কেমন রাখছেন এটার?
এটা চাওয়া দাম ভাই 1,95,000। জি জি, চাওয়া দাম।
1,95,000 টাকা সিরিয়ালের প্রথম গরুটা।
জি জি, সিরিয়ালের প্রথম।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখাই।
দর্শক, এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গরুটা। তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা যাতে একটা 100 সাহিওয়াল ষাঁড় গরু।
100 শাহিওয়াল ষাঁড় গরু, মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে সিরিয়ালের 2 নাম্বারটা।
জি জি জি, একদম নাভি কম্বল দেখেন, এত বড় গরু এখনো কিন্তু এটাও জি জি
নাভি কম্বল তো খুবই ভালো, আবার নাভিটা একটু কুচিয়েও রাখছে গাভী গরুটায়।
একটু কোচায় রাখছে আর কি। বড় গরুগুলো লাভে একটু কোচায় রাখে ভাই। চুটটা দেখেন মনে হয় না দুইটা হাতে আটবি, এত বড় চুট।
চুটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক শান্ত একটা গরু।
দর্শক ভাইদের দেখেন, আর এত ঠান্ডা করে দেখেন চুটটা দেখেন দর্শক ভাইদের, কত বড় চুট,
আসলে এত বড় গরু তো এত শান্ত হওয়ার কথা না।
অতি শান্ত গরু ভাই, লাড়বেন কিচ্ছু বলবে না ভাই, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটাও কি দাঁত ফাঁকা হয়েছে?
না না, এটাও দাঁত ফাঁকা আছে দেখেন দর্শক ভাইদের দেখা দেন, দেখেন
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ষাঁড় গরু তো দেখ, গাই গরু হলে দেখানো যায়, এটাও দাঁত ফাঁকা হয়েছে।
অনেক শক্তিশালী গরু।
জি জি, শক্তিশালী কিন্তু একদম শান্ত কিন্তু।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। দাঁত ফাঁকা হয়েছে, তার মানে 2025 কুরবানিতে বিক্রি করা যাবে।
জি জি, 2025 কুরবানির গরু,
দর্শক
এত বড় গরু বুঝছেন নাকি মাত্র দাঁত ফাঁকা হয়েছে।
কোরবানি দেওয়া যাবে 2025-এ।
জি জি করবেন, দাঁত ফাঁকা মানে দাঁতেই গেছে ধরেন, দাঁত ভাঙছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 2,05,000 টাকা।
2,05,000 টাকা, সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি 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 জি
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার আর একটা হাতির মতো গরু নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলেন।
হাতির মতো না ভাই, বর্তমানে এখনো দাঁতে নাই হাতি ভাই, একটা গিরের হাতি।
এখনো দাঁত হয়নি তাই এত বড়,
না না, এখনো দাঁত হয় না ভাই, কেবল দাঁত ফাঁক হয়েছে ভাই।
এটাও দাঁত ফাঁক হয়েছে
জি জি, এটাও কিন্তু অতি শান্ত একটা গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনার।
এত বড় বড় গরু কিচ্ছু বলে না ভাই। সেটা পাও দেখেন আসলে লাইভ ওয়েট একটা গরু 15 মণ 16 মণ লাইভ ওয়েট, এটা বর্তমান 400 কেজি প্লাস লাইভ ওয়েট আছে ভাই।
পাগুলো তো অনেক মোটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
জি জি, এখনো দাঁতে নেই ভাই, অতি শান্ত গরু ভাই একদম। চুটটা দেখেন দর্শক ভাইদের, মাজাটা কত ভারী,
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
চাঁদ কপালে গির, বুঝছেন? এটা অরিজিনাল গির যে ভাই, গিরে গরুর তো কান বড়ই হয়, সবাই জানে, দর্শক ভাই তো জানে।
কানগুলো তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
এটা দানব আকৃতির গরু ভাই, এত বড় গরু আসলে বিশ্বাস করার কথা না, কেবল দাঁত ফাঁক হচ্ছে ভাই।
খুবই সুন্দর।
পেছনের সেটা দর্শক মাজাটা দেখেন, আসলে মাজা এখনই মনে হচ্ছে 3 মণ গোশ নামে গেছে, একদম নামে গেছে, অথচ গরুটা কিন্তু এখনো দাঁতের কোনো দাঁত, কেবল দাঁত ফাঁক হয়েছে।
মাজাটাও তো অনেক ভারী। কেবল দাঁত ফাঁক হয়েছে
জি আচ্ছা, এটা পা দেখেন একদম পিলার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 2,15,000 টাকা।
2,15,000 টাকা, সিরিয়ালের 3 নাম্বারটা।
জি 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 জি, সিরিয়ালের 3 নম্বর।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখাই।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা দুই দাঁতের সাইওয়াল সার বাচ্চা, এটা দাঁতে দুই খেন।
দাঁতে 2 খান, এটার দাঁত হয়ে গেছে,
জি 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 জি, দাঁত হয়ে গেছে, এটাই দুইটা দাঁত,
অনেক বড় একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, অনেক বড় সড়ো গরুটা, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
অনেক হাই পার্সেন্টেজ একটা গরু। জি জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা কি জাতের?
এটাও সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও শাহিওয়াল।
জি
তার মানে 2025-এর জন্য এটা হলো রেডি, যেহেতু দাঁত হয়েই গেছে।
জি, এটা সব পরিপূর্ণ রেডি। এটা বর্তমান লাইভ ওয়েটে আছে ধরেন 380 কেজি।
মাশাআল্লাহ, চুটটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক বড় গরু ভাই, অনেক বড়, অনেক সুট বড় ভাই।
নাভিটা কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। 2025 কুরবানির জন্য রেডি।
জি একদম রেডি। এটা দুই দাঁত, এই বাকি তিনটা দেখাইছে ওইগুলো দাঁত ফাঁক হয়েছে, মানে ওইগুলো 15 দিনের মধ্যে দাঁতে যাবে, 15-20 দিন দাঁত ফাঁক হওয়া মানে দাঁতা গরু এটা।
ওগুলো 15 দিনের ভিতরে দাঁত হয়ে যাবে।
আর এটা পরিপূর্ণ দুই দাঁত উঠছে, দুই দাঁত।
দাঁত ফাঁকা হওয়া মানে দাঁত। মাশাআল্লাহ, চুটটাও খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,95,000 টাকা।
1,95,000 টাকা সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
জি জি,
এখন এই 4টা গরু যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
চারটা গরু নিতে আসলে কোনো দর্শক ভাই চারটা গরু এটা লাট করছি মাত্র 1,95,000 টাকা পার পিস।
পার পিস 1,95,000 টাকা, 7,80,000 টাকা 4টা গরু।
জি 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 জি, 7,80,000 টাকা চারটা গরুর দাম।
দরদাম করা যাবে?
একটু হালকা সীমিত দর্শক ভাই, আমারই কিছু না।
হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি হালকা সীমিত। জি গরুগুলো আজকে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে দাঁত দম করার এখানে জায়গা রাখছি নাকি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01864094364, এটা আমার যে এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি এসে দেখে শুনে নিলে সবথেকে ভালো হয়। আসলে এত বড় বড় দানব আকৃতির গরু কিন্তু ক্যামেরায় বোঝা যায় না, ছোট গরুগুলো ক্যামেরায় বড় দেখা যায়, ঠিক আছে, আর বড় গরু ছোট দেখা যায় সব সময়।
না না,
প্রত্যেকটা গরু আপনার বর্তমান লাইভ ওয়েট আছে প্রায় 400 কেজি, 280 কেজি, 390 কেজি এরকম করে।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নেবে। ঠিকানাটা
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকের সর্বশেষ একটা কথাই বলতে চাই যে 10টা 20টা গরু না কিনে 10টা কিনুন। এই ধরনের গরু 10টা কিনে বাইরে থান 2025 কুরবানির জন্য। 3।